নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু বিশেষ একটা উপকরণ আমি শেয়ার করব। প্রথমে কিন্তু আপনারা পুরো ফর্মুলাটা মন দিয়ে শুনুন যে কি কি কাজে আমি ব্যবহার করব। সামান্য একটা মশলা, কিন্তু তার যে এত গুণাবলী বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই জানেন বা অনেকেই জানেন না। যারা জানেন না তারা কিন্তু জেনে নিন যে বাড়িতে থাকা সামগ্রী মশলা দিয়ে আমরা কত রকম উপকার পেতে পারি। দেখুন, আমি বিস্তারিতভাবে আজকে কিন্তু লবঙ্গর কথা বলবো। লবঙ্গ আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে, কম বেশি কারোর বাড়িতে কিন্তু গাছও লাগানো আছে। সেই লবঙ্গ কিন্তু আমরা মশলা হিসেবে ব্যবহার করি, কারণ লবঙ্গর মধ্যে একটা সুগন্ধি ভাব আছে। বা দেখুন, আমরা পোলাওতে, বিরিয়ানিতে কিন্তু লবঙ্গ বিশেষত আমরা ব্যবহার করে থাকি, কিংবা শুধু যে রান্নাতে নয়, এটা কিন্তু আপনারা সবাই জানেন যে স্কিনের জন্য বা ত্বকের জন্য, চুলের জন্য কত উপকারী। শুধুমাত্র যে স্কিন, চুল, ত্বক বা রান্নার মশলা নয়, আপনারা মুখের মধ্যেও কিন্তু ব্যবহার করতে পারবেন খাওয়ার কাজে। দেখুন, যাদের মুখে প্রচন্ড পরিমাণে তীব্র গন্ধ, আপনারা কোথাও দাঁড়িয়ে আছেন, কারোর সঙ্গে হয়তো আলাপ আলোচনা করছেন, কথা বলছেন, সেক্ষেত্রে কি হচ্ছে, প্রচন্ড পরিমাণে কিন্তু মুখের গন্ধ হচ্ছে। আপনারা যদি প্রতিদিন রাতের বেলা খাবার পরে দুটো করে লবঙ্গ চিবিয়ে খেতে পারেন, দেখবেন আপনাদের সব সমস্যা সমাধান করতে পারেন। আরো কিন্তু এর বিস্তারিত গুণাবলী আপনাদেরকে বলে দেব, সেটা আপনাদেরকে পুরো ভিডিওটা কিন্তু চোখ রাখতে হবে, একটু স্কিপ না করে, তাহলে কিন্তু আপনারা বিস্তারিতটা জানতে পারবেন। দেখুন, আমি এখানে আগে থেকে কিন্তু ভিজিয়ে রেখেছি লবঙ্গ। রাতের বেলা যদি পারেন আরো ভিজিয়ে রাখতে পারলে খুবই উপকারী পাবেন। একটা এরকম তাম্বার গ্লাসেই কিন্তু ভিজিয়ে রাখবেন, সেই ক্ষেত্রে কি হবে, বা তাম্বার ঘটি যদি থাকে বা জগ থাকে তাহলে কিন্তু ভিজিয়ে রাখবেন। এতে ফলাফল কি হবে সেটা বলে দিই। দেখুন, লবঙ্গের মধ্যে যে উপকরণগুলো আছে সেগুলো জলের মধ্যে মিশে যাবে এবং এই যে তাম্বার গ্লাস, এই তাম্বার গ্লাসের মধ্যে যখন জল খাবেন, গ্যাস, অ্যাসিড, অম্বলও দূর করতে খুবই সাহায্য করে। সেই কারণে কিন্তু আমি দুটো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এগুলো ছেঁকে নেব। এই যে লবঙ্গটা আমি ভিজিয়ে রেখেছিলাম, জলটাই লবঙ্গ ভেজানো জল খেলে খুবই উপকারী পাবেন। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এবং লবঙ্গর মধ্যে যে গ্লুটাথায়ন নামক একটা জিনিস বা উপাদান থাকে, সেটা কিন্তু রূপচর্চার জন্য আমরা ব্যবহার করে থাকি এবং চুলের জন্য ব্যবহার করি, স্কিনের জন্য ব্যবহার করি। আপনাদের হয়তো প্রচন্ড শরীর অসুস্থ হয়ে গেছে, সেই কারণে যদি আপনারা লবঙ্গ টা খান, দুটো করে চিবিয়ে কিন্তু খেয়ে নেবেন। দেখুন জলের কালারটা একদম দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে, আর দেখুন লালচে হয়ে গেছে, কারণ অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। এটা কিন্তু সকালবেলায় আমি খেয়ে নেব খালি পেটে, তাহলে অনেকটা উপকার পাবো। আবার জলটা কিন্তু এই গ্লাসের মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
দেখুন এই জলটা আপনাদেরকে খেয়েও আমি দেখাবো, এটা আলাদা করে রাখছি। আর দেখুন এই যে লবঙ্গগুলো আমি ছেঁকে নিলাম, এটা এরপর বাটির মধ্যে রাখছি। এটা এরপর আমি রূপচর্চার জন্য কিভাবে ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। বা বন্ধুরা দেখবেন দুটো করে, শুধুমাত্র দুটো নিয়ে নেবেন। এইভাবে রাতের বেলা যদি আপনারা খাওয়ার পর খেয়ে নেন, দেখবেন আপনাদের যাদের সর্দি কাশি প্রচন্ড পরিমাণে হচ্ছে বা ইমিউনিটি পাওয়ারটা নেই, তারা কিন্তু এই লবঙ্গ যদি চিবিয়ে খান তাতে অনেক উপকার পাবেন। ব্লাড প্রেসার বেড়ে গেছে, ব্লাড প্রেসার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রাতের বেলা শুধুমাত্র খাবার পরে দুটি লবঙ্গ আপনারা ব্যবহার করবেন, দেখবেন খুবই ফলাফল পাবেন। কারণ লবঙ্গের মধ্যে কিন্তু ফাইবার আছে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখুন শিলনোড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আগের দিন রাতের বেলা যে আমি ভিজিয়ে রেখেছিলাম লবঙ্গটা, এটা কিন্তু সুন্দর করে আমি বেটে নেব, একদম মিহি করে বাটবো। এটা রূপচর্চার জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। বা এর কিন্তু এই যে লবঙ্গ থেকে কিন্তু একটা ইনজেকশনও পাওয়া যায়, সেই ইনজেকশনটার নাম হলো গ্লুটাথায়ন ইনজেকশন। এটা কিন্তু যাদের শরীর প্রচন্ড পরিমাণে দুর্বল হয়ে যায়, এই ইনজেকশনটা কিন্তু ব্যবহার করা হয়। একদম বিজ্ঞানসম্মত ভাবে কিন্তু এর অনেক গুণাবলী বন্ধুরা, আপনারা দেখা মাত্র ভিডিওটা দেরি না করে যারা জানেন না তারা কিন্তু দেখে নেবেন বা তৈরি করবেন, খুবই কার্যকারী হবে। যাদের মুখে তীব্র পরিমাণে মেচেদার দাগ হয়েছে, ব্রণ হয়েছে, একদম ভর্তি ভর্তি কালো ছোপ ছোপ হয়ে গেছে, ছোট ছোট তিল ভর্তি হয়ে গেছে, তারা কিন্তু লবঙ্গ যদি আপনারা এইভাবে প্রলেপ করে লাগান সেই ক্ষেত্রে খুবই কিন্তু কার্যকারী হবে। দেখুন লবঙ্গটা আমার সুন্দর করে বাটা হয়ে গেছে। আর লবঙ্গর মধ্যে যে সুগন্ধটা আছে পুরো সারা একদম বাড়ি ম ম করছে একবার এর গন্ধে, দারুণ একটা গন্ধ বন্ধুরা। এটা ব্যবহার করলে কোনো রকম স্কিনের মধ্যে কোনো প্রভাবও আসে না, খুবই উপকারী। দেখুন বাটির মধ্যে তো লবঙ্গটা সুন্দর করে একবার বেটে আনলাম। আর দেখুন একটা নিয়েছি চন্দন পেড়ি। রূপচর্চার জন্য কিন্তু আমাদের চন্দনটা খুবই কার্যকারী হয়। যদি চন্দন পাউডার না থাকে বাড়িতেই কিন্তু খুব সহজেই চন্দনটা ঘুটে আপনারা বের করে নিতে পারবেন। এটা খুব সুন্দর স্কিনের জন্য উপকারী। দেখুন এখানে নিয়েছি গোলাপ জল দিয়েই কিন্তু ঘুটে নিতে হবে। গোলাপ জল কিন্তু স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, সেই কারণে কিন্তু আমি এখানে 2-4 ফোঁটা গোলাপ জল দিয়ে সুন্দর করে ঘুটে নেব। এই যে চন্দনটা বেরোবে, এটা যখন লবঙ্গের সঙ্গে মিশিয়ে লাগাবেন দেখবেন আপনাদের স্কিনটা উজ্জ্বল হবে। শুধুমাত্র বন্ধুরা আপনারা 7 দিন ব্যবহার করে দেখবেন বা খাবেন, ফলাফল কিন্তু পাবেন, খুবই উপকারী। যে সামান্য একটা মশলার মধ্যে এত গুণ থাকে বন্ধুরা, আপনারা কিন্তু এটা বিজ্ঞানসম্মতভাবে এটা আপনারা বিশ্বাসও করতে পারেন এবং ব্যবহারও করতে পারেন।
দেখুন চন্দনটা আমি সুন্দর করে কিন্তু ঘুটে নিয়েছি। এরপর দেখুন আমি যে লবঙ্গটা বাটলাম, এই চন্দন বাটাটা আর লবঙ্গর সঙ্গে সুন্দর করে নিয়ে নিচ্ছি। দেখুন এর পরের উপকরণ আমি নিয়েছি নারকোল তেল। নারকোল তেল আপনারা সবাই জানেন, বিশেষ করে প্রত্যেকেই জানেন, বলার কিছু নেই, তবুও একবার বলে দেই যে এটা স্কিনকে নরম করতে, মসৃণ করতে এবং স্কিনের মধ্যে গ্লো আনতে, ময়শ্চারাইজারের টেক্সচার নিয়ে আসে। প্রত্যেকটা উপকরণে কিন্তু নারকোল তেল ব্যবহার করা উপযুক্ত। এবং দেখবেন আমরা যে ক্রিমগুলো কিনে আনি প্রত্যেকটা উপকরণের মধ্যেই কিন্তু আমাদের নারকোল তেল থাকে। নারকোল তেল হাইড্রেট করতে স্কিনকে সাহায্য করে এবং তীব্র দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এই জন্য অবশ্যই নারকোল তেলটা ব্যবহার করবেন। এরপর সুন্দর করে দেখুন তিনটে উপকরণ এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখবেন আপনাদের স্কিনটা মুলায়ম হবে, ধপধপে হবে, চকচকে হয়ে যাবে এবং সঙ্গে কোমল মসৃণ একটা স্নিগ্ধ স্কিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। দেখুন সুন্দর করে তো মেশানো হয়ে গেছে। এরপর আমি এইভাবে নিয়ে নেব। দেখুন এরপর পুরো মুখটার মধ্যে সুন্দর করে কিন্তু লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, যত রেমেডি গুলো ব্যবহার করছি নিজের স্কিন তো সুন্দরভাবে চকচকে হচ্ছে, ধপধপে এবং মসৃণ হচ্ছে। খুব সুন্দর কিন্তু একটা স্কিন আমি ধীরে ধীরে পেয়ে যাচ্ছি। আপনারা বন্ধুরা দেরি করছেন কেন? এইভাবে উপকরণগুলো দেখুন এবং সঙ্গে সঙ্গে বানিয়ে ব্যবহার করুন, খুবই উপকারী পাবেন। দেখুন পুরো মুখটা তো লাগিয়ে নিয়েছি, আর একটু কিন্তু মাসাজও করে নিচ্ছি আলতো হাতে, বেশি চাপ দেওয়ার দরকার নেই, আলতো হাতেই কিন্তু মাসাজ করে নেবেন। 2 মিনিট মতো মাসাজ করে 2 মিনিট মুখে কিন্তু রাখবেন। 2 মিনিট বাদে আমি আবার ফিরে আসছি। 2 মিনিট বাদে ফিরে এলাম। দেখুন একটা গামলির মধ্যে আমি নিয়েছি এখানে উষ্ণ গরম জল, আর দেখুন এই যে একটা টাওয়াল আমি একদম চুবিয়ে রেখেছি, এই টাওয়াল দিয়ে মুখটা আমি মুছে নেব। উষ্ণ গরম জল দিয়ে কিন্তু বন্ধুরা মুছবেন। এই ক্ষেত্রে কি হয় জানেন, যে ভেতরে যে কোষগুলো, মৃত কোষগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করে। সেই কারণে কিন্তু আমরা উষ্ণ গরম জলটা ব্যবহার করে থাকি। এরপর আমি সুন্দর করে কিন্তু মুখটা ক্লিন করে নেব। দেখুন মুখটা তো আমি একদম মুছে নিলাম। আর দেখুন সঙ্গে সঙ্গে মুখটা কিভাবে পরিষ্কার লাগবে এবং ব্রাইট লাগবে, খুব সুন্দর কিন্তু একটা মসৃণ স্কিন আপনারা পেয়ে যাবেন, বা কোমল স্কিন, যেটা আমরা সবাই কিন্তু আশা করি যে স্কিনটা দেখুন আপনাদের অনেকের কিন্তু যে সবার গায়ের রং তো ফর্সা হবে এমন কোনো কিন্তু কথা নেই, বা সবাই একবারে ঝকমকে করবে তেমন কথা নেই, স্কিনের কিন্তু টেক্সচার আলাদা হয়, বা স্কিনের দেখবেন স্কিনটা আপনাদের কালো হোক বা দেখবেন স্কিনটা নর্মাল হোক, অনেক তিন ধরনের স্কিন হয়ে থাকে, বা স্কিনটা দেখবেন যে ফর্সা উজ্জ্বল হোক, আপনাদের স্কিনটা ফর্সা হয়েছে কিন্তু দেখছেন যে কোথাও কুঁচকে যাচ্ছে, চামড়া ঝুলে যাচ্ছে, সেই কারণে কিন্তু ভালো লাগবে না যত ফর্সা হোক না কেন। দেখবেন কালো স্কিনেও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, দেখবেন মুখেও শ্রীটা খুব সুন্দর ফুটে ওঠে। যখন আপনাদের স্কিনটা মোলায়েম ঝকঝকে তকতকে হয়ে উঠবে তখন কিন্তু কালো স্কিনেও আপনাদেরকে খুব সুন্দর ব্রাইট লাগছে, অন্য কারোর দিকে কিন্তু চোখ যাবে না, শুধুমাত্র আপনাদের দিকেই কিন্তু চোখটা চলে যাবে। যদি বন্ধুরা এইভাবে আপনারা প্রলেপগুলো ব্যবহার করতে পারেন, দেখবেন আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি খুবই কার্যকারী হবে। দেখুন আমি তো ধীরে ধীরে ব্যবহার করছি যতগুলো উপকরণ, খুবই কিন্তু কাজ পাচ্ছি বন্ধুরা, আপনারাও ব্যবহার করুন, দেখবেন খুব সুন্দর কাজ পাবেন। আর দেখুন আমি তো ভিজিয়ে রেখেছিলাম যে তাম্বার গ্লাসের জলটা মুখের মধ্যে তো মেখে নিলাম, কিভাবে তৈরি করলাম দেখিয়ে দিয়েছি। আর এই যে তাম্বার গ্লাসে যে লবঙ্গটা ভিজিয়ে রেখেছিলাম, এটা তো পুরো বলবো কি ওষুধের গুণের থেকেও আরো বেশি অনেক কাজ করে। যাদের ধরুন প্রচন্ড পরিমাণে গ্যাস অ্যাসিড অম্বল হচ্ছে, অনেক সময় কিন্তু ওষুধ কেনার সামর্থ্য থাকে না বা ওষুধ থেকে এড়িয়ে যাওয়া ভালো। দেখবেন গ্যাসের ওষুধ দীর্ঘদিন যদি খেতে থাকি আমাদের কিন্তু ক্যান্সারের এক ধাপ আমরা কিন্তু পেরিয়ে যাই। সেই কারণে যদি আমরা এটা এড়িয়ে চলতে পারি তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়। সেই কারণে আমি এই তাম্বার গ্লাসের জল কিন্তু প্রতিনিয়ত খেয়ে থাকি বা এটা আমি অনেক উপকার পাই, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এরপর এটা খেয়ে নিই। দেখুন পুরো জলটা আমি খেয়ে নিলাম। এই জলটা খেলে যে শুধু আপনাদের গ্যাস অ্যাসিড অম্বল হবে সেটা তো কমবেই কমবে, কন্ট্রোল করবে। আর একটা জিনিস কিন্তু কন্ট্রোল করবে, যাদের প্রচন্ড পরিমাণে ফাস্ট ফুড তো প্রত্যেকেই ভালোবাসেন আপনারা, ফাস্ট ফুড খাওয়ার কারণে মনে হচ্ছে যে আজকে একটু ডায়েট করি কিন্তু হচ্ছে না, সেই কিন্তু আমাদের খাওয়ার দিকে কিন্তু নজরটা চলে যাচ্ছে। সেই কারণে আপনারা যদি এইভাবে জলটাও খেতে পারেন, এর সঙ্গে কিন্তু একটু লেবুও চিপে দিয়ে খেতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকটা দেখবেন মেদ কমে যাবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই উপকারী। আজকে যে রেমেডি বা জলটা খেলাম, ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম, প্রত্যেকটা উপকরণ খুবই উপকারী এবং খুবই কার্যকারী। আপনারা অবশ্যই ব্যবহার করুন এবং ফলাফল পান। আপনাদের জন্য তো কমেন্ট বক্স খোলাই থাকলো, উপকার পেলে আপনারা বন্ধুরা জানাতে কিন্তু একদম ভুলে যাবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আগামীকাল আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।